ভালো করে ভাবুন তো, এই পৃথিবীতে এমন কোনো জিনিস আছে যা পৃথিবীর সকল মানুষ একই নজরে তা মেনে নেয়, গ্রহণ করে? একই জীবন, একই পৃথিবী, অথচ আমরা কেউ হিন্দু, কেউ মুসলিম, কেউ নাস্তিক। এই বিশ্বাসের এত পার্থক্য কিভাবে সম্ভব? একই কথায় কেউ পায় মুক্তি, কেউ পায় রাগ। আমাদের অনুভবের এত তারতম্য কেন? আমার সত্য তোমার কাছে মিথ্যা কেন? আমি যা অনুভব করি তুমি তা অস্বীকার করো কেন? আমরা কি সত্যিই জানি আমরা কি বিশ্বাস করি, নাকি শুধু আমাদের শেখানো জিনিসগুলোতেই অন্ধভাবে ভরসা করি? আমরা কি নিজেই চিন্তা করতে পারি, নাকি কেবল উত্তরাধিকার সূত্রে পাওয়া সংস্কারকে আমার চিন্তা বলে মনে করি? একটি শিশু যখন জন্মায় তার তো কোনো বিশ্বাস থাকে না, তবে বড় হয়ে সে ভিন্ন ভিন্ন ধর্ম মতবাদে বিভক্ত হয় কেন? আমরা কি আদৌ সত্য জানি, নাকি আমরা যা জানি তা কেবলই অন্ধকারে খুঁজে পাওয়া একটি ছায়া মাত্র? যদি সত্য একটাই হয়, তবে মানুষ এত ভিন্ন ভিন্ন বিশ্বাসে বিভক্ত হলো কেন? নাকি সত্য এক নয়, বহু? নমস্কার ফ্রেন্ডস, আমি তুষার, দার্শনিক জ্ঞান ও প্রকৃতি সত্যের বিশ্লেষক। ফ্রেন্ডস, একবার ভেবে দেখুন তো, আমরা সবাই একই পৃথিবীতে বাস করি, একই আকাশ দেখি, একই রোদ বৃষ্টি গায়ে মেখে বাঁচি। তবু কেন আমরা সবাই সব কিছু ভিন্নভাবে ভাবি এবং বুঝি আর বিশ্বাস করি? কেউ একটাকে সত্য বলে, অন্য কেউ সেটা মিথ্যা বলে উড়িয়ে দেয়। কেউ যা বিশ্বাস করে সেটা অন্যের কাছে হাস্যকর মনে হয়। কেন এমন হয়? সত্য কি একটাই নয়, নাকি সত্য নিজেই বদলে যায় মানুষের চোখ অনুযায়ী? কেন কেউ ঈশ্বরে বিশ্বাস করে, কেউ বিজ্ঞানে, কেউ নিজেরই মনে করে সব কিছুর উৎস, আবার কেউ কিছুতেই বিশ্বাস করে না। তাহলে প্রশ্ন হলো, একই জিনিস আমরা এত আলাদা আলাদা করে দেখি কেন? এটা কি সেই জিনিসটার দোষ, নাকি আমাদের চোখ, মন, মস্তিষ্ক সবকিছু আলাদা বলে আমরা এক বস্তুকে ভিন্নভাবে দেখি? এই ভিডিওতে আজ আমি এক গভীর সত্য নিয়ে কথা বলবো, এমন এক সত্য যা হয়তো আপনি কখনো ভেবে দেখেননি কিংবা ভেবেও নিজেকে বোঝাতে পারেননি। আপনার বিশ্বাস, আমার বিশ্বাস দুটোই কি সত্য, নাকি সত্য কিছুই নয়, শুধু উপলব্ধির পার্থক্য? ফ্রেন্ডস, ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ আজ আমরা একসঙ্গে খুঁজব কেন আমরা সবাই এই জিনিসটাকে একইভাবে দেখতে পারি না? আর যদি আপনি নিজেই নিজের উত্তর খুঁজে পান, তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন প্লিজ। ফ্রেন্ডস, এই পৃথিবীতে প্রতিটি মানুষের চিন্তা, উপলব্ধি এবং বিশ্বাস একরকম হয় না। এই মৌলিক বিভেদটির এক মুখ্য কারণ হল জ্ঞান ও অজ্ঞতার পার্থক্য। আমাদের জ্ঞান সীমাবদ্ধ, খণ্ডিত এবং আপেক্ষিক। আমরা যে সত্যকে উপলব্ধি করি তা আসলে কোনো এক বৃহত্তর সত্যের ক্ষুদ্র ও বিকৃত প্রতিচ্ছবি মাত্র। কেউ যদি একটি বস্তুকে একই রকমভাবে ব্যাখ্যা করে আর অন্য কেউ সেটিকে সম্পূর্ণ বিপরীতভাবে দেখে, তাহলে এই বিভেদের উৎস খুঁজতে গেলে দেখা যায় তাদের জ্ঞানের ভাণ্ডার ভিন্ন, অভিজ্ঞতা ভিন্ন এবং উপলব্ধি ভিন্ন। আবার অনেকেই আছে যারা অজ্ঞতার কারণে, অর্থাৎ সঠিক তথ্য, বিচার শক্তি ও বা বিশ্লেষণ ক্ষমতার অভাবে একটি বিষয়ে ভ্রান্ত বিশ্বাস পোষণ করে। এই অজ্ঞতায় জন্ম দেয় বিভ্রান্তি, মতবিরোধ এবং বিশ্বাসের দ্বন্দ্ব। মানুষ তখন তার অজ্ঞানতাকেই সত্য বলে মনে করে বা ভেবে বসে থাকে। আর এইভাবেই তৈরি হয় এক একটি আংশিক সত্য, যেগুলো কখনোই পুরো সত্যকে ধারণ করতে পারে না। ফ্রেন্ডস, মানুষ যে পরিবেশে জন্ম নেয় এবং তার শরীর, মন যে জৈব রাসায়নিক গঠনে তৈরি হয়, তা তার চিন্তা ও বিশ্বাসের ওপর গভীর প্রভাব ফেলে। আমাদের ডিএনএও, আমাদের স্নায়ুতন্ত্র, মস্তিষ্কের কাঠামো ও স্নায়ুক্রিয়ার ধরন প্রত্যেকটি মানুষকে একে অপরের থেকে স্বতন্ত্র করে তোলে। জন্মগত বৈশিষ্ট্য যেমন সংবেদনশীলতা, যুক্তির ক্ষমতা, ধারণ ক্ষমতা বা সিদ্ধান্ত গ্রহণের প্রবণতা, এসব কিছু আমাদের চিন্তার গঠন নির্ধারণ করে। ফলে একই ঘটনার সম্মুখীন হলেও দুইজন মানুষের প্রতিক্রিয়া একই রকম হয় না। কেউ হয়তো সেই ঘটনাকে আবেগ দিয়ে বিচার করে, কেউ আবার কঠোর যুক্তি দিয়ে। এই জৈবিক বৈচিত্র্যই আমাদের অন্তর্গত স্বতন্ত্র সৃষ্টি করে, যা পৃথিবীর সমস্ত মানুষের চিন্তাকে কখনো একই বিন্দুতে আনতে দেয় না। একটি মানুষ কোন সমাজে, কোন সংস্কৃতির ভেতরে, কোন পারিবারিক প্রেক্ষাপটে বড় হয়েছে, তা তার বিশ্বাস, দৃষ্টিভঙ্গি এবং বিচারবোধকে নির্ধারণ করে।
কেউ যে পরিবেশে শৈশব কাটিয়েছে, যেভাবে জগৎকে দেখেছে এবং যে অভিজ্ঞতাগুলো তার চিন্তার শিকড়ে দাগ কেটেছে, সেগুলি তার বিশ্বাসের ভিত্তি তৈরি করে। অর্থাৎ মানুষের চিন্তা শুধু ব্যক্তিগত নয়, এটি সামাজিক ও সাংস্কৃতিক প্রভাবের ফলাফল। ফলে একজন পশ্চিমা দার্শনিক যে বাস্তবতাকে ব্যাখ্যা করে, একজন প্রাচ্য দার্শনিকের বাস্তবতা ব্যাখ্যার সঙ্গে তা হুবহু মেলে না। এই সংস্কার ও অভিজ্ঞতার পার্থক্যই আমাদের দৃষ্টিভঙ্গিকে আলাদা করে দেয় এবং তা একই বস্তু বিভিন্ন মানসিক ও সাংস্কৃতিক প্রেক্ষাপটে ভিন্ন রূপে প্রতিফলিত হয়। মানুষ এখনও পর্যন্ত এক বিশাল বিশ্বব্রহ্মাণ্ড সম্পর্কে অল্প কিছু জানে। সত্যের প্রকৃত রূপ আমাদের অজানা। আমরা অনেক কিছুই বুঝি না, জানি না, অথচ সেই অজানার মধ্যে আমরা সত্যের সন্ধান করতে চাই। এই গভীর অজ্ঞানতাই মানুষকে বিভ্রান্ত করে তোলে এবং প্রতিটি মানুষের তার সীমিত বোধের ভেতর থেকে একটি অনুমেয় সত্য নির্মাণ করে নেয়। এই নির্মিত সত্যই তার বিশ্বাস হয়ে দাঁড়ায়, যা সে ধারণ করে বছরের পর বছর, প্রজন্ম থেকে প্রজন্ম। কিন্তু প্রকৃতপক্ষে এই বিশ্বাসগুলোই বেশিরভাগ সত্যের ছায়া মাত্র। এই অজ্ঞতাই আমাদের একে অপরের থেকে ভিন্ন করে তোলে, কারণ কেউই পুরো সত্য জানে না। এর কারণেই একই বস্তু বা ধারণা প্রত্যেক মানুষ ভিন্নভাবে অনুভব করে, ব্যাখ্যা করে এবং বিশ্বাস করে। এই মহাবিশ্বে প্রতিটি বস্তু, প্রতিটি প্রাণ, এমনকি প্রতিটি পরমাণু নিজস্ব একমাত্র বৈশিষ্ট্য বিশিষ্ট। কোনো দুটি বস্তুর পূর্ণ মিল নেই, সব কিছু ভিন্ন ও ইউনিক। এই ইউনিকনেসই আমাদের প্রত্যেকের উপলব্ধিকে আলাদা করে দেয়। আপনি যেভাবে একটি বস্তু অনুভব করছেন, অন্য কেউ তা ভিন্নভাবে অনুভব করবেই। এটি কেবল মানুষের সীমাবদ্ধ নয়, বরং বস্তু নিজেও বহুমাত্রিক অর্থ বহন করে। একটি বস্তু তার গুণ, ধর্ম, আচরণ সব কিছু একান্ত নিজস্ব, একমাত্রিক এবং অপ্রতিদ্বন্দ্বী। এই কারণে কোনো একটি বস্তু বা ধারণা সম্পর্কে সকল মানুষের মধ্যে পূর্ণ একমত হওয়া কখনোই সম্ভব নয়, কারণ উপলব্ধির পার্থক্য শুধু দৃষ্টিকোণ নয়, এটি বস্তু জগতের গঠনগত বৈচিত্র্যের প্রতিফলন। সৃষ্টির প্রক্রিয়া নিজেই বহুমাত্রিক বিভাজনের প্রতীক।
হয়তো শুরুতে একটি মাত্র বস্তু বা সত্তা ছিল, কিন্তু সেই সত্তার ভেতরে একটি ভিন্ন গুণ, একটি আলাদা ধর্মের প্রকাশ দেখা যাওয়া মাত্রই সেই বস্তুটি দুটি আলাদা সত্তায় পরিণত হয়েছে। এই দ্বিত্ব বা বিভাজনের ফলে সৃষ্টি হয়েছে অসংখ্য বৈচিত্র্যময় সত্তা, যারা প্রত্যেকে একে অপরের থেকে পৃথক। কেউ বলেন এই বিভাজনের পেছনে ঈশ্বরের পরিকল্পনা আছে, যিনি প্রত্যেক মানুষকে একটি বিশেষ ভূমিকার জন্য, বিশেষ চিন্তার জন্য, বিশেষ বিশ্বাসের জন্য তৈরি করেছেন। কেউ বলেন এটি প্রকৃতির নিজস্ব খেলা, ভিন্নতা ও বৈচিত্র্যই তার অনিবার্য নিয়ম। এই রহস্যময় সৃষ্টি আমাদের চিন্তার কেন্দ্রবিন্দুতে দাঁড়িয়ে বলে দেই, আমরা কেউই এক নয়, কেউই সম্পূর্ণ অভিন্ন নয়। আমরা যে বিশ্বাস করি তার সম্পূর্ণ সততা নেই। আমরা সবাই এক অসীম রহস্যের খণ্ডিত অংশ মাত্র। ফ্রেন্ডস, আমরা যতই চিন্তা করি, বিশ্লেষণ করি, আত্ম উপলব্ধি করি, এই সত্যটি অস্বীকার করা যায় না যে আমরা কেউই একই রকম নয়। আমাদের দৃষ্টিভঙ্গি, বিশ্বাস, অভিজ্ঞতা, জ্ঞান, এমনকি আত্মচেতনতা একে অপরের সঙ্গে আলাদা। তাই কোনো এক বস্তু বা সত্যকে আমরা সবাই একইভাবে দেখতে পারি না। এই ভিন্নতা আমাদের ব্যর্থতা নয়, বরং এটি আমাদের সত্তার মৌলিক বৈশিষ্ট্য। মানুষ হিসাবে আমাদের শ্রেষ্ঠত্ব তখনই আসবে যখন আমরা এই ভিন্নতাকে উপলব্ধি করব, বুঝব এবং শ্রদ্ধা দ্বারা শিখব। ফ্রেন্ডস, আমরা সবাই জ্ঞান সম্পন্ন নয়। জ্ঞানীদের চোখে একটি বস্তু যেভাবে ধরা পড়ে, অজ্ঞদের কাছে তা হয় না। মানুষের ব্রেন, জিন ও চিন্তার ধরন জন্ম থেকে আলাদা। আমাদের বিশ্বাস, গঠন, শৈশবের পরিবেশ, শিক্ষা, অভিজ্ঞতা বিশাল ভূমিকা রাখে। আমাদের সত্য সম্পর্কে জ্ঞান এখনও অসম্পূর্ণ। আমাদের অভিজ্ঞতায় ভিন্ন চিন্তার উৎস হতে পারে। প্রতিটি বস্তু নিজস্ব বৈশিষ্ট্য সম্পন্ন, একমাত্র ও অনন্য, তাই সেটি সবার কাছে একইভাবে ধরা পড়ে না। আমাদের চিন্তা, বিশ্বাস ও উপলব্ধির ভিন্নতা হল আমাদের জ্ঞান, অভিজ্ঞতা ও জন্মগত বৈশিষ্ট্যের পার্থক্যেরই প্রতিফলন। বস্তুটি এক, কিন্তু দর্শক ভিন্ন। এই গভীর উপলব্ধি যদি কেউ অর্জন করে, তবে সে মানব জীবনের গভীর রহস্যকে স্পর্শ করতে পারে বলে আমি মনে করি। আজ এই পর্যন্ত। ভালো থাকুন, সুস্থ থাকুন। আর এই রহস্যের কারণ খুঁজে পেলে আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন প্লিজ। আমি অপেক্ষায় থাকব। ধন্যবাদ।